কে বলেছে মা আমার কালো? মা যে আমার বিশ্ব জুড়ে জ্বালিয়ে দিল আলো। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রায় পাঁচশো বছর পুরনো এক অলৌকিক তারামায়ের মন্দির দর্শন করাতে এবং বলবো সব রহস্যমূলক ঘটনা, আর আপনারা কিভাবে এই মন্দির দর্শন করতে আসবেন এবং কত টাকা খরচা হবে তা নিয়ে পুরো একটি গাইডলাইন দেব। তাহলে চলুন তারা মায়ের নাম নিয়ে ভিডিও শুরু করা যাক।
নমস্কার, সবাইকে স্বাগতম জানাই আমার আরো একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো dynamic pranto vlog. আর আজকে আমি এমন একটি মন্দির দর্শন করতে এসেছি যেটাকে নিয়ে অনেক ইতিহাস, অনেক অলৌকিক ঘটনা রয়েছে। আর আজকের এই ভিডিওতে আমি সেই মন্দিরটিকেই তোমাদেরকে দেখাবো, আমিও জানবো এবং তোমাদেরকেও জানাবো সেই ইতিহাস এবং অলৌকিক ঘটনাগুলো। সো চলো ভিডিওটি শুরু থেকে শুরু করা যাক।
তারা মায়ের এই মন্দিরটি দর্শন করতে হলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বরিশাল জেলায় আসতে হবে। ঢাকা টু বরিশাল মহাসড়কের পার্শ্ববর্তী গৌরনদী উপজেলার বার্থী বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত এই ঐতিহ্যবাহী মন্দির। ঢাকার যে কোনো স্থান থেকে ঢাকা টু বরিশালগামী বাসে উঠতে হবে। ভাড়া পড়বে এসি এবং নন এসি বাসের ভাড়া পাঁচশো থেকে বারোশো টাকা এবং আপনাদেরকে নামতে হবে গৌরনদী উপজেলার বার্থী বাজারে। আমরা যাচ্ছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলা থেকে। রাজৈর থেকে আমরা সর্বপ্রথম যাব মোস্তফাপুর বা মস্তাপুর। বাসে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা এবং সময় লাগবে প্রায় এক ঘন্টার মতন। বাসে করে যেতে যেতে গ্রাম বাংলার সেই মনোমুগ্ধকর পরিবেশ এবং প্রকৃতি উপভোগ করতে করতে যাচ্ছি আর ভাবছি সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি। আমরা যেদিন গিয়েছি সেদিন একটু পরপর বৃষ্টি এবং রোদ দেখা যাচ্ছিল। মনে হচ্ছিল রোদ এবং বৃষ্টি লুকোচুরি খেলা খেলছে। মোস্তফাপুর বা মস্তাপুর থেকে ইজি বাইকে বা বাসে করে যেতে হবে বাকি পথটুকু। বাসে ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা এবং ইজি বাইকে ভাড়া পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা। তাই আমরা একটি ইজি বাইক ভাড়া করে নিলাম যাতে করে প্রকৃতিকে আরো সুন্দরভাবে উপভোগ করতে করতে যেতে পারি। আজকে আমার সঙ্গে যাচ্ছে আমার দুজন মামাতো ভাই, যাদেরকে তোমরা আমার প্রায় ভিডিওতেই দেখেছো। আর একটা কথা, তোমরা হয়তো অনেকেই জানো আমি কিছুদিন আগে একটি ভ্লগিং অ্যাকশন ক্যামেরা কিনেছি এবং এই ভিডিওটিও সেই অ্যাকশন ক্যামেরা দিয়েই শুট করা। আর এখন থেকে যতগুলো ভিডিও আসবে চ্যানেলে সব এই ক্যামেরা দিয়েই শুট করা হবে। এই হচ্ছে মন্দিরের মূল গেট। একদম মূল সড়কের পাশেই অবস্থিত এই মন্দির এবং তারই সামনে রয়েছে কিছু দোকান, যেখানে পুজোর সকল সামগ্রী পাওয়া যায় সুলভ মূল্যে।
এবার আমরা প্রবেশ করব মন্দিরের ভেতরে। মন্দিরে প্রবেশ করার পরে হাতের বাঁ পাশে রয়েছে জুতো রাখার স্থান। খুব সুন্দর করে জুতো রাখার জায়গাটি তৈরি করা হয়েছে। কে বলেছে মা আমার কালো, মা যে আমার বিশ্ব জুড়ে জ্বালিয়ে দিল আলো। এমন বহু স্তুতিমূলক গান কিংবা ছন্দ মন্দিরে আসা ভক্তদের মুখে মুখে প্রচলিত। এসব গাইতে গাইতে শ্রদ্ধা জানিয়ে মায়ের চরণে অঞ্জলি দেন তারা। এখানে এলে জীবনের দুঃখ মোচন হয়, মনে শান্তি মেলে। এই বিশ্বাস থেকে ভিড় জমান হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। সবুজ বৃক্ষরাজির ছায়া ঘেরা পরিবেশ আর এক পাশের খাল যেন তাদের ভাবদর্শনকে বহুগুণ শানিত করে দেয়। প্রায় পাঁচশো বছরের পুরনো বার্থী শ্রী শ্রী তারামায়ের মন্দিরটি ভক্তদের কাছে দক্ষিণ এশিয়ার মনোমুগ্ধকর ও শৈল্পিক স্থাপনার এক অনন্য নিদর্শন এবং পবিত্র স্থান হিসেবেই পরিচিত। জনশ্রুতি আছে, হিমালয় পর্বত কিংবা কানাডা থেকে আসা কোনো এক সন্ন্যাসী মায়ের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। প্রাগৈতিহাসিক যুগে হিমালয় পর্বত থেকে সাধু সন্ন্যাসীরা আসতেন এখানে। ওই সময় বার্থী গ্রামটি ছিল একটি তীর্থস্থান। আর্য যুগ থেকে বার্থী গ্রাম ছিল ব্রাহ্মণদের আবাসভূমি। সেই যুগে এখানে তিনশো পঁয়ষট্টিটি ঘর ছিল, যেখানে ব্রাহ্মণেরা থাকতেন। ছিল বহু দেবদেবী। পরবর্তী সময়ে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে তৎকালীন জমিদার ভূপতিমোহন বক্সী মন্দিরটি সংস্কার করেন। এরপর বিভিন্ন সময় মন্দিরটির আধুনিকায়নের কাজ করেছেন স্থানীয় প্রতিনিধি কিংবা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
বন্ধুরা, আমি এখন আছি মন্দিরের পেছনের সাইডটাতে, আর এই পাশটাতে রয়েছে চুলা। প্রতি শনিবার এবং মঙ্গলবার এখানে অনুষ্ঠান হয় এবং যে বিশেষ অনুষ্ঠানটি হয় সেটা হচ্ছে চৈত্র মাসে। আর এখানে অসংখ্য ভক্তগণ এসে জড়ো হয়, তাদের জন্য প্রসাদ রান্নার ব্যবস্থা এখানটাতেই হয়।
স্থানীয় সূত্রে জানা গেছে, এ মন্দিরকে কেউ বলেন বার্থী কালীবাড়ি মন্দির, কেউ বলেন বার্থী তারামায়ের মন্দির। বার্থী তারামায়ের মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা খালে একসময় ভরা যৌবন ছিল। ভক্তরা এই খালে স্নান করে বিপদ মুক্তির আশা করতেন। দূর থেকে আসা ভক্তদের জন্য এখানে শান্তিলতা পোদ্দার অঙ্গন ও নবদ্বীপ পোদ্দার নামে দুটি বিশ্রামাগারও রয়েছে। মন্দিরটি পরিচালনায় রয়েছে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি। প্রতি বছর ফাল্গুন চৈত্র মাসের বিশেষ এক তিথিতে বার্ষিক কালীপূজা অনুষ্ঠিত হয়। পূজায় মন্দির চত্বরে বিভিন্ন বয়সের মানুষের মিলন মেলায় পরিণত হয়। তাছাড়া বছরের অন্য সময়গুলোও ভক্তদের ভিড় থাকে এখানে।
বন্ধুরা, তোমাদেরকে এখন নিয়ে যাব একটি বহেরা গাছের সামনে।
এই বহেরা গাছকে ঘিরেও রয়েছে অনেক অলৌকিক ঘটনা। তার মধ্যে একটি হচ্ছে, বহু বছর আগে যখন দুটো কাঠুরিকে এই গাছটিকে কাটতে দেয়া হয় তখন তারা কিছু ডাল কাটার পরেই সেই ডাল থেকে অজস্র রক্ত বেরোনো শুরু করে। এটা দেখে একটি কাঠুরি সেখানেই মারা যায় এবং অন্য একটি কাঠুরি দৌড়ে পালাতে গিয়ে কিছু দূর যাওয়ার পরেই মারা যায়। তো এরকম আরো অনেক অনেক ঘটনা রয়েছে এই বহেরা গাছকে ঘিরে। তো চলো তোমাদেরকে সেই গাছটির সামনে নিয়ে যাই।
মন্দিরের ঠিক পেছনেই রয়েছে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো বছরের পুরনো একটি বহেরা গাছ। শোনা যায় এই গাছটিকে কেউ কখনো কাটতে পারেননি। যে বা যারা গাছটিকে কাটতে চেয়েছে তারা কোনো এক অলৌকিক কারণে মারা গেছে। তার ঠিক পাশেই বয়ে গেছে খাল, যে খালে একসময় ভরা যৌবন ছিল। ভক্তরা এই খালে স্নান করে বিপদ মুক্তির আশা করতেন এবং এই খালের স্রোতে হারিয়ে গেছে হাজারো বাড়ি এবং মন্দির।
বন্ধুরা, এটা হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়ক। এটা হচ্ছে এদিকে হচ্ছে বরিশাল এবং এটা হচ্ছে ঢাকার, ঢাকা থেকে আসবেন আপনারা এদিক দিয়ে। আর এই হচ্ছে মন্দিরটা, আর মন্দিরের ঠিক পেছনেই হচ্ছে এই বহেরা গাছ।
বার্থী তারামায়ের মন্দিরের উল্টো পাশে রয়েছে লোকনাথ বাবার ছোট্ট একটি মন্দির, চাইলে সেটিও দর্শন করে নিতে পারেন।
এই মন্দিরটি কে কে দর্শন করেছো এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।